দক্ষিণ বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্ত আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপে পরিণত হবে। উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা অত্যন্ত জোরালো। নিম্নচাপ তৈরি হওয়ার পরবর্তী চব্বিশ ঘন্টায় এটি আরও শক্তিশালী হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অতিক্রম করে ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে। এর ফলে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং বিহারে প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। অন্যদিকে মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে। এই অক্ষরেখা গঙ্গানগর, দিল্লি, লখনৌ, সুলতানপুর, গয়া, বাঁকুড়া হয়ে দীঘার পর পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। গুজরাট, রাজস্থানে এবং ঝাড়খণ্ডে রয়েছে ঘূর্ণাবর্ত। আর এই সবের জেরে দক্ষিণবঙ্গে সাধারণভাবে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি হবে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
দক্ষিণবঙ্গের জন্য খুবই সুখবর, আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের সব জেলাতে, সব জেলার দু এক জায়গাতে আপনার ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা আছে। যেখানে যেখানে অতি ভারী বৃষ্টি সেখানে সেখানে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং যেখানে যেখানে ভারী বৃষ্টি সেখানে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া আপনি বলতে পারেন পুরো আগামী সাত দিন আজ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সব জেলাতে সব জেলাতে অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টিটা এটা হওয়ার সম্ভাবনা যথেষ্ট আছে। It is wide spread rainfall over all the districts of South Bengal গোটা সপ্তাহটা। খালি ষোলো, সতেরো, আঠেরো, উনিশে নর্থ বেঙ্গলের সব জেলাগুলোতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত অনেক জেলা জায়গাতে, that is fairly wide spread. এবং কুড়ি তারিখে কিন্তু কুড়ি, একুশ, বাইশ নর্থ বেঙ্গলেও আপনার সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল। এবং এর কারণটা হচ্ছে কি, এর কারণ হচ্ছে যে গতকাল যে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত ছিল দক্ষিণ বাংলাদেশ এবং তার সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে, তার প্রভাবে যেমনটি আইএমডি প্রেডিক্ট করেছিল তার প্রভাবে আজকে সকালেই একটি লো প্রেসার এরিয়া তৈরি হয়েছে নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, এবং তার সাথে সংযুক্ত যে চক্রবাত ঘূর্ণাবর্তটি সেটি সমুদ্রপৃষ্ঠ থেকে সাড়ে চার কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে এবং ওই চক্রবাত ঘূর্ণাবর্ত এবং এর যে অক্ষটি সেটি আপনার উচ্চতার সাথে সাথে দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে আছে, যেটা খুবই ভালো লক্ষণ।
এবং এর সাথে সাথে অ্যাজ ইউজুয়াল আমাদের মনসুন ট্রাফও খুব অ্যাক্টিভ। মনসুন ট্রাফ ওই যে আপনার নিম্নচাপ অঞ্চলটির কথা বললাম, সেই নিম্নচাপ অঞ্চলের সেন্টার দিয়ে পাস করে নর্থ ওয়েস্ট বেতেই নর্থ ওয়েস্ট বেতে ডুবে গেছে। এর প্রভাবেই অ্যাকচুয়ালি দক্ষিণবঙ্গের এবং সবথেকে বড় কথা এই যে লো প্রেশার এরিয়াটি, এই লো প্রেশার এরিয়াটি লো প্রেশার এরিয়াটির প্রেডিকশনটা হচ্ছে যে, জাস্ট মিনিট, এই যে লো প্রেশার এরিয়াটি আছে, এই প্রেডিকশনটি হচ্ছে যে আগামী দুই দিনে আগামী দুদিনে এটি এটি মুভ করবে আপনার নর্থ নর্থ ওয়েস্টওয়ার্ড ডাইরেকশনে এবং এটার ঘনী এটা শক্তি বৃদ্ধি হয়ে এটা একটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। হ্যাঁ, পরিণত হবে কোথায় না সেটা দেখা যাবে আমাদের বাংলাদেশ এবং অ্যাডজয়নিং তার মানে সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে। এবং তারপরে এই সিস্টেমটি আপনার সিস্টেমটি পশ্চিম ওয়েস্ট নর্থ ওয়েস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করার সম্ভাবনা আছে।
পশ্চিমবঙ্গের সব জেলাতে বেশিরভাগ জায়গাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে ও উত্তরবঙ্গের উপরের পাঁচটি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। শনিবার দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবারেও ভারী বৃষ্টির সতর্কতা থাকবে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে। মূলত পশ্চিমের দিকের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। অন্যদিকে যদি আমরা উত্তরবঙ্গের দিকে নজর রাখি, উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। জলপাইগুড়ি ও কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
ষোলো, সতেরো, আঠেরো, উনিশ এই চার দিনে দক্ষিণবঙ্গের সব জেলাতে সব জেলার অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের সব জেলাতে সব জেলাতে বেশিরভাগ স্থানে হালকা ও মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে ষোলো তারিখে দু এক জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান এবং নদিয়াতে। ঠিক আছে, মানে আজকে এইসব জায়গাতে এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু থান্ডারস্টর্ম এবং লাইটনিং হওয়ারও সম্ভাবনা আছে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে।
একই সঙ্গে কলকাতায় আংশিক মেঘলা আকাশ থাকবে, সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু বজায় থাকবে। মানে যদি ভেবে থাকেন যে বৃষ্টি হচ্ছে তার মানে বেশ একটা মনোরম আবহাওয়া থাকবে, তাহলে কিন্তু ভুল করছেন। কারণ যেহেতু আর্দ্রতাজনিত একটা অস্বস্তি থাকছে, সে কারণের জন্য কিন্তু বৃষ্টি না হলেই বেশ কষ্ট দেবে। আবহাওয়াবিদ সোমনাথ দত্ত ঠিক কি কি বলেছেন শোনাবো আপনাদের।
দক্ষিণবঙ্গের জন্য খুবই সুখবর, আগামী পাঁচ দিন দক্ষিণবঙ্গের সব জেলাতে, সব জেলার দু এক জায়গাতে আপনার ভারী বৃষ্টি অথবা অতি ভারী বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা আছে। যেখানে যেখানে অতি ভারী বৃষ্টি সেখানে সেখানে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং যেখানে যেখানে ভারী বৃষ্টি সেখানে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া আপনি বলতে পারেন পুরো আগামী সাত দিন আজ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সব জেলাতে সব জেলাতে অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টিটা এটা হওয়ার সম্ভাবনা যথেষ্ট আছে। It is wide spread rainfall over all the districts of South Bengal গোটা সপ্তাহটা। খালি ষোলো, সতেরো, আঠেরো, উনিশে নর্থ বেঙ্গলের সব জেলাগুলোতে আপনার হালকা মাঝারি বৃষ্টিপাত।
নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে।